শেখ হাসিনা আজকে সংবাদ সম্মেলনে বলেছেন যে তার এক পিয়ন ছিল, সেই পিয়নও নাকি 400 কোটি টাকা কামিয়েছে এবং তিনি গ্রামের বাড়িতে হেলিকপ্টারে করে যান। তারপরে তিনি খবর পেয়ে ব্যবস্থা নিয়েছেন, ব্যবস্থা নিয়ে তাকে চাকরি থেকে বাদ দিয়েছেন। এই থলের বিড়াল কিন্তু নিজেই বের করে দেয়। শেখ হাসিনা কিন্তু কথায় কথায় থলের বিড়াল নিজেই বের করে দেয়। এখন 400 কোটি টাকা পিয়ন কামিয়েছে, আপনি কি করছিলেন? আপনি কি করছিলেন? বিএনপির কে কোথায় কি করে? আপনার এই যে এত গোয়েন্দা বাহিনী, ডিজিএফআই, এনএসআই, তারপরে এসবি, আরো কত গোয়েন্দা, সিআইডি, আপনার এত গোয়েন্দা, এইসব গোয়েন্দারা গিয়ে গিয়ে বিএনপিকে তুলে আনে, গুম করে ফেলে, খুন করে ফেলে। এত গোপন খবর আপনার কাছে থাকে। ওই যে বলে যে কোন এক গ্রামে কিছু ইসলামিক ভাইয়েরা মিলিত হয়, গ্রেপ্তার করে বলে শিবির সন্দেহে গ্রেপ্তার, কিছু ইসলামিক বই দিয়া বলে জিহাদি বই। তো এত খবর রাখে। আপনার গণভবনে আপনার পাশে থাকা আপনার পিয়ন 400 কোটি টাকার মালিক হয়, এই খবর রাখেন না। আপনার নিরাপত্তা দায়িত্বে তারা নিয়োজিত থাকে, আপনার নিরাপত্তা দায়িত্বে এবং আপনার আশেপাশে যারা আছে সবার প্রতি চোখ রাখে যে আপনার আশেপাশে যারা আছে ব্যক্তিগত কর্মচারীরা কে কি করে না করে, এটার জন্য কিন্তু গোয়েন্দা আছে, থাকা উচিত। কিন্তু তারাও কি এটা জানলো না? আমি একটু পড়ি, এটা অবশ্য বের হয়েছে যে কে এই পিয়ন। এই পিয়নের নাম হচ্ছে জাহাঙ্গীর আলম। আজকে গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে আমার পিয়নও 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া এলাকা যেত না, জানতে পারার পর আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। কি ব্যবস্থা নিয়েছে একটু দেখেন। প্রধানমন্ত্রীর ওই পিয়নের নাম তিনি বলেননি, কিন্তু এক অনুসন্ধানে বেরিয়ে এসেছে যে ওই পিয়নের নাম জাহাঙ্গীর। দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত কর্মচারী হিসাবে কাজ করেছেন। প্রধানমন্ত্রীর ব্যাগ বহন করতেন, প্রধানমন্ত্রীর খাবার সামনে গিয়ে দিতেন এবং অন্যান্য ফাই ফরমাইশও খাটতেন। আওয়ামী লীগ সভাপতি যখন বিরোধী দলে ছিলেন তখন থেকেই জাহাঙ্গীর প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন। প্রধানমন্ত্রী ঢাকার বাইরে যখন বিভিন্ন রাজনৈতিক সভায় যেতেন সেখানেও জাহাঙ্গীরকে দেখা যেত। আস্তে আস্তে জাহাঙ্গীরের একটা রাজনৈতিক বলয় তৈরি হয়ে যায়। নোয়াখালী জেলার চাটখিল উপজেলা জাহাঙ্গীরের বাড়ি। 2008 সালে আওয়ামী লীগ দ্বিতীয়বারের মতো সরকার গঠন করলে জাহাঙ্গীর গণভবনে প্রধানমন্ত্রীর ব্যক্তিগত কর্মচারী হন। সেখান থেকে তিনি প্রধানমন্ত্রীর ফাইভ ফরমাস খাটা শুরু করেন। গণভবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে আনাগোনা শুরু হলে সকলের সঙ্গে সখ্যতা তৈরি হয়। প্রধানমন্ত্রীর ব্যক্তিগত কর্মচারী এই সুবিধা নিয়ে তিনি অনেক গোপন নথির সন্ধান পেতেন, অনেকের তদবির করে দেওয়া শুরু করেন। আস্তে আস্তে তিনি আওয়ামী লীগ রাজনীতিতে একজন প্রভাবশালী ব্যক্তি হয়ে ওঠেন। পরবর্তীতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুরো বিষয়গুলো জানতে পারেন এবং এটা জানার পর জাহাঙ্গীরকে গণভবন থেকে বের করে দেওয়া হয়। কিন্তু গণভবনে থাকার সময় তিনি এই আওয়ামী লীগ নেতাদের থেকেও অনেক বেশি ক্ষমতাশালী হয়ে উঠেছিলেন। আওয়ামী লীগের কিছু কিছু ব্যক্তি প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ গণভবনে থাকেন, তাকে বলে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করা যায় ইত্যাদি ভ্রান্ত ধারণা বশবর্তী হয়ে জাহাঙ্গীরের প্রতি আলাদা শ্রদ্ধাবোধ দেখাতে শুরু করেন যে জাহাঙ্গীরকে ম্যানেজ করলেই নেত্রী দেখা পাওয়া যাবে। আওয়ামী লীগের বড় বড় লোকেরা পর্যন্ত জাহাঙ্গীরকে সমীহ করে চলতেন এবং কেউ কেউ জাহাঙ্গীরকে, বড় বড় নেতা আওয়ামী লীগের জাহাঙ্গীরকে স্যার বলে ডাকতেন। এমনকি আওয়ামী লীগের অনেক কেন্দ্রীয় নেতারাও এই জাহাঙ্গীরের কাছে তদবির করতেন। এই জাহাঙ্গীর গণভবনে থেকে বিভিন্ন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাকে প্রধানমন্ত্রীর নাম ভাঙ্গিয়ে বিভিন্ন তদবির করতেন। এভাবে আস্তে আস্তে বিত্তশালী হয়ে ওঠেন এই কাজের লোক। পরবর্তীতে অবশ্য গণভবন থেকে বেরিয়ে যাওয়ার পর এখন তাকে আর রাজনীতিতে দেখা যায় না।
গণভবন থেকে বহিষ্কৃত হওয়ার পরও জাহাঙ্গীর তার অবৈধ কর্মকাণ্ড চালিয়ে যান। এর প্রেক্ষিতে গত বছরের 6 ডিসেম্বর জাহাঙ্গীরের ব্যাপারে প্রধানমন্ত্রীর কার্যালয়ের পক্ষ থেকে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সেই বিজ্ঞপ্তিতে বলা হয় যে প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী পরিচয় ব্যবহার করে বিভিন্ন অবৈধ কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন এই জাহাঙ্গীর, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়। আজ প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে বক্তব্যের পর দুর্নীতি দমন কমিশনের সঙ্গে যোগাযোগ করা হলে দুদকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন যে বিষয়টি সম্পর্কে তারা অবহিত এবং জাহাঙ্গীরের ব্যাপারে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে, খুব শীঘ্রই তার সম্পদ জব্দের প্রক্রিয়া শুরু হবে। তবে জাহাঙ্গীর এখন দেশের বাইরে অবস্থান করতেছেন বলে বিশ্বস্ত সূত্রে জানা যায়। সে আওয়ামী লীগের ক্ষমতায় আসার 2009 সাল থেকে 18 সাল, 9, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 10টা বছর শেখ হাসিনার সঙ্গে ছিল। এই 10টা বছর ধরে আপনি জানলেন না যে 400 কোটি টাকার মালিক। তো যখন আপনি সিদ্ধান্ত নিলেন যে তাকে আর রাখবেন না, তাকে আপনি পত্রপাঠ বিদায় করে দিলেন, তখন কেন পুলিশ তাকে গ্রেপ্তার করলো না? কেন তাকে নিরাপদে দেশের বাইরে যেতে দেওয়া হলো? আমার প্রশ্ন তো এটাই। শেখ হাসিনা বলে যে দুর্নীতির বিরুদ্ধে আমার অবস্থান জিরো টলারেন্স, এই নমুনা। শেখ হাসিনার পাশে আরেকজন আছে না, গোলাপ সোরা, আগের বার এমপি ছিল, এবার হতে পারে না, আব্দুস সোবহান গোলাপ, তার আমেরিকায় 9টা বাড়ি, তার তো কিছু বলে না, তার তো এখনো বাড়ি। এই অবৈধ টাকা বাড়িগুলি করেছে এই জাহাঙ্গীর। এই জাহাঙ্গীরের মতো এরকম বহু জাহাঙ্গীর আছে, 10টা বছর আপনার পাশে ছিল, থেকে 400 কোটি টাকার মালিক, গ্রামের বাড়িতে হেলিকপ্টারে যায়, তদবির করে, দুনিয়ার সব জানেন আপনি, এইটা জানেন না। আচ্ছা, যখন ধরা পড়লো আপনি বলেন যে সে বিদায়। কেন সে বিদায় কেন? সে যদি চুরি করে থাকে সে তো ফৌজদারি অপরাধ করেছে, তার তো শাস্তি হওয়া উচিত। তাকে আপনি দেশের বাইরে যাওয়ার সুযোগ করে দিলেন, যেমন দিয়েছেন বেনজিরকে। এগুলো আমরা সব বুঝি দর্শক। এই শেখ হাসিনা নিজেই হচ্ছে দুর্নীতির মহারানী। এখন দেখেন তার এই ড্রাইভার 400 কোটি টাকার মালিক, এখন ড্রাইভার 400 কোটি টাকার মালিক, সে কয় কোটি টাকার মালিক? যদি চাকর হয় আপনার 400 কোটি টাকার মালিক, তাহলে মালিক কত টাকার মালিক সেটা নির্ধারণ করার দায়িত্ব আপনাদের উপরে ছেড়ে দিলাম।